গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আমি অনেকটাই ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজকে সকালে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর আমি এখন ছেলেকে খাওয়াচ্ছি, এখন বাজে নয়টা বাজে দশ মিনিট আগে। তো আমরা উঠেছিলাম ছয়টার সময় উঠেছিলাম, তোমাদের দাদাভাই একটু বেরিয়েছে, সাতটার সময় বেরিয়েছিল। তো আমার কিন্তু মোটামুটি রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আর সকালবেলা যখন উঠেছিলাম প্রচুর কুয়াশা, তো সংসারে যা কাজকর্ম ছিল বাইরে সব কিছু হয়ে গেছে। তো রান্নাটাও আমি বসিয়ে দিয়েছি, কি বলতো, কারণ ছেলে ঘুমাচ্ছিল সেজন্য আমি বসিয়ে দিয়েছি রান্নাটা। তো রান্না আমার মোটামুটি হয়ে গেছে, ছেলের জন্য আজকে খিচুড়ি করবো। আজকে অনেক দিন ধরে ছেলেকে ভাত খাওয়াচ্ছি। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এখন ছেলেকে আমি গোলা রুটি খাওয়াচ্ছি। আজকে আমরা গোলা রুটি করেছিলাম। তো সকালবেলা আমরা সাতটার আগে চা টিফিন খেয়ে নিয়েছি। তো কি বলতো, এত মানে সকালবেলা উঠেছিলাম আর তোমাদের দাদাভাই তাড়াতাড়ি করে বেরিয়ে যাবে, সেজন্য আমি ব্লগিং করিনি। তখন মানে মানে তাড়াহুড়ো করছি, এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি, এদিকে টিফিন বানাচ্ছি, এদিকে ঘর কুড়াচ্ছি, এদিকে উঠান ঝাড় দিচ্ছি, এদিকে গেটটা খুললাম, জামা কাপড় কেচে দিলাম। তো এগুলো করতে করতে না আর ব্লগিং করা হলো না। তো ভাবলাম আজকে কতদিন ব্লগিং করছি না, তো আজকে একটা ব্লগ করি আমি। বাবা তো ছেলে এই মাত্র ঘুম থেকে উঠেছে, তো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, রান্নাটা হচ্ছে। আজকে সিম্পলই রান্নাবান্না করছি, তোমাদের সাথে সবই একটু একটু করে শেয়ার করবো বন্ধুরা। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করো না। তো ছেলে ঘুম থেকে উঠেছে, এখন মশারি টশারি কিচ্ছু উঠায়নি, ঘরটা এখনও গুছায়নি। সকালবেলা ঘর ঝাড়ু দিয়ে মোছা টোছা হয়ে গেছিলো। তো ছেলে ঘুমাচ্ছিলো দেখে দরজা জানালা আর খুলিনি, এমনিতে বন্ধ করে রেখেছি। তো যাই হোক, ছেলে ঘুমিয়েছে, এর মধ্যে আমি কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। তো তোমাদের দাদাভাই আসতে জানি না কখন, অনেকটাই দেরি হবে, তো সেজন্য আমি সবজিটা রান্না করে রাখবো আর ভাতটা ফোন করবো ও কখন আসবে, তো গরম গরম করবো। তো ওর জন্য সেজন্য খিচুড়িটা করছি আজকে। তো চলো বন্ধুরা, তুমি খাবে না? সবাইকে গুড মর্নিং বলেছো? বলেছো গুড মর্নিং পাপা? হুম। ও এখন একা একা হাত দিয়ে খাবে, মানে আমি যদি মানে মন যদি চায় তাহলে আমি খাইয়ে দিই, আর নাহলে ও নিজে নিজে খেতে চেষ্টা করে। তো যাই হোক, একদিকে ভালো, চারদিকে ফেলে টেলেও ছড়িয়ে ছিটিয়ে নিজে হাতে খাওয়াটাই ভালো। তো তো ও এখন আমরা যাই বলি না কেন ও মুখে মুখে বলার চেষ্টা করে, তো সেই জন্য ওর সামনে কিন্তু ভালোভাবে কথা বলার চেষ্টা করি। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। অনেকবার কথাটা বলে ফেললাম, তো ঠিক আছে, দেখতে থাকো, সঙ্গে থাকো। আর খাবে না, একটু খেয়েছে আর খাবে না, পুরোটা রয়ে গেছে এরকম খাওয়া দাওয়া। তো চলো ছেলেকে দুধ না হলে দুধ খাইয়ে দেবো, কারণ এটা না খেলে তো কী করবো বলো। ঘুম থেকে উঠে সোজা বারান্দাতে চলে গেছিলো, চলে গিয়ে দেখে পাখি, মানে আমাদের বাড়ির সামনে অনেকগুলো পাখি বসেছিল, মানে আমাদের বাউন্ডারির উপরে আর কি, ও দেখছিল ওইগুলো। হুম, তুমি কথা বলতে শিখছো বাবা, তুমি কথা বলা মাম্মা, এ মাম্মা, পাপা কোথায় পাপা? তুমি গুড মর্নিং বলেছিলে? গুড মর্নিং বলেছিলে? গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও।
তো বন্ধুরা ছেলেকে খাইয়ে বাইরে বসিয়ে দিয়েছি বারান্দার মধ্যে, যে ও খেলা করছিল। তো আমি ভাবলাম যে ঘরটারগুলো গুছিয়ে নিই। আর এমনিতেও ছেলে ঘুম থেকে ওঠার পর বিছানাটা ঝেড়ে নিই আর সব কিছু গুছিয়ে রাখি। আর এদিকে আমার সব তো আজকে বললাম আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, রান্নাবান্নার কোনো চাপ নেই। তো ঘরটা গুছিয়ে ঘরটাকে সকালবেলা তো একবার ঝাড়ু দিয়ে মুছি, কারণ সকালবেলা আমি অনেকটা ভোরবেলা উঠি, তখন দরজা জানালা বন্ধই থাকে, কারণ দরজা জানালা খুলি না, ছেলে ঘুমায় সেজন্য। তো কি বলো তো, তখন ঠিক মতো দেখাও যায় না, মানে অন্ধকারে ঠিক মতো দেখাও যায় না। তো এখন সব কিছু ঝেড়ে টেড়ে ভালো করে মুছে তারপরে আমি চান করে পুজোটা দিয়ে দেবো। কি বলো তো, এখন ছেলে উঠেছে ঘুম থেকে, আর এখন কিন্তু দশটা বাজলো। আর কি বলো তো, ছেলে একটু খেলা করুক, তো ওকে সাড়ে এগারোটার মধ্যে চান করিয়ে দেবো, একটু খেলা টেলা করুক, কারণ চানের পরে আর ওকে আমি বাইরে যেতে দিই না। তো এখন একটু খেলাধুলা করবে, তো এর মধ্যে আমি চান করে পুজোটা দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর কি বলো তো, এখন না সকাল সকাল উঠতে হয়, আর শীতকালে না সকাল সকাল উঠতে একদমই ভালো লাগে না। তাও কিন্তু সকালবেলা উঠে গেলে কিন্তু আমার না, তোমার দাদাভাই যখন সকালবেলা অফিসে চলে যায়, আমার ইচ্ছে করে না যে আবার ঘুমিয়ে পড়ি। তোমার দাদা তো সাতটার সাড়ে সাতটার আগে বেরিয়ে যায়, তাও আমার মানে ঘুম আসে না, কারণ ও চলে গেলো আর আমার অনেক কাজ থাকে। আর বলো, একটা সংসারে তো অনেক কাজ বাজ থাকে না, আর সব কিছু আমরা কিন্তু ক্যামেরাবন্দি করতেও পারি না, যেটুকু পারি ততটুকু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আমি ঘরটাকে মানে জিনিসগুলোকে সরিয়ে সরিয়ে ঘরটা ঝাড়ু দিতে হয়, দেখতে পাচ্ছ একদম মানে জিনিস মানে জায়গা নেই, এত পরিমাণে জিনিসগুলোর জন্য একদমই জায়গা নেই। আর আমার খাটের বক্স না না পুরো ফুল একদম ভর্তি, যত জিনিস আছে ওটার মধ্যে ঢুকিয়ে রাখি, যত মানে যতটুকু রাখা যায় আর কি ততটুকুই। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা চান টান করে চলে আসলাম, ছেলেকেও চান করিয়ে দিয়েছি। আর কি বলতো, আমি আগে চান করে পুজোটা দিয়ে দিয়েছি, তারপরে ছেলেকেও চান করে দিয়েছি। এখন চুচু টিভি চালিয়ে দিয়েছি বন্ধুরা। তো অনেকক্ষণ আগে আমি আধা ঘন্টা হয়ে গেছে চান করেছি, কিন্তু গায়ে কিছু দিইনি। আর শীতকাল বুঝতে পারো, গায়ে হাত মানে সাথে সাথে না দিলে না হাত পা প্রচুর পরিমাণে টান টান করে, মনে হয় যে চানই করা হয়নি। কি হয়েছে বাবা, কি এটা দেখবে না? দেখেছো ছেলেকে, ছেলে এখন আমার কাঁধে ওঠার জন্য। তো আমার মোবাইলে রিচার্জ শেষ হয়ে গেছে, আমি জানি না, আমি বারবার নেট অন, নেটটা তো অন থাকে, দিয়ে কারো ভিডিও দেখতে পাচ্ছি না, তো বরের সাথে কথাও বলতে পারছি না। তো তোমার দাদাভাই ফোন করেছে, তো বলছে আমি চাকদা স্টেশন আছি। আর আমাদের বাড়ি থেকে চাকদা প্রায় আড়াই ঘন্টার মতো লাগে, আমাদের বাড়ি তো কলকাতা। তো ছেলে দেখেছো কি হচ্ছে কাঁধে ওঠার জন্য। আর আমি ভেবেছিলাম মুখের মধ্যে একটু বড় প্লাস বা কিছু দেবো, আর ছেলে দেখেছো আমার কাঁধে ওঠা, ছেলেকে এখন খাওয়াবো। তো আমার রান্না হয়ে গেছে, শুধু ভাতটা করিনি। তোমাদের দাদাভাই আজকে সকাল সকাল, এবার তোমাদের দাদাভাই এখন এখানে এখান থেকে অফিস করবে আর কি, বাড়ি থেকে অফিস করবে। আমাকে সকাল সকাল উঠে রান্না বান্না করতে হবে। পাপা তোমাদের সাথে একটু কথাও বলতে পারছি না বন্ধুরা, কি বলবো। তো যাই হোক, শীতকাল, শীতের বেলা দেখো ছয়টা সাড়ে ছটার সময় উঠলাম, আর আমার এখন বারোটা বাজেনি, অনেক আগে আমার কাজ বাজ কমপ্লিট হয়ে গেছিলো। কি বলতো, ভাবলাম যে একটু পরে চান করি সেজন্য। তো চলো বন্ধুরা, ছেলেকে এখন খাওয়াবো। কি এখানে দেখো কি হচ্ছে, এখন ছেলেকে খাওয়াবো, তারপরে খাইয়ে টাইয়ে তারপরে আমি তোমাদের দাদাভাই কখন আসবে তারপরে ভাতটা ও আসলে বসিয়ে দেবো আর কি, যাতে গরম গরম খেতে পারে। কি হচ্ছে বাপা? ঠিক আছে বন্ধু, তোমাদের সাথে পরে আসছি। ও আমার কাঁধে ওঠার জন্য দেখতে পাচ্ছ কত যে মানে যা করে ও, বিশ্বাস। কি হয়েছে মাম্মা? মাম্মা কি হয়েছে বলো, কি হয়েছে তোমার? দেখো এখানে চুচু টিভি চলছে। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে পরে কথা বলছি, আর এখন আমি ছেলেকে খাইয়ে নিই, ঠিক আছে?
তো বন্ধুরা ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই তো আস্তে আস্তে বলেছে অনেকটা দেরি আছে, মানে আস্তে আস্তে তিনটে তিনটে বেজে যাবে। তো সেই জন্য আমি আমার মানে কি খেতে ইচ্ছে করছিলো দুপুরবেলা বুঝতে পারো, আর টমেটো মাখা করছি সেই জন্য আমি টমেটো নিয়ে নিয়েছি, আর শুকনো লঙ্কা নিচ্ছি, আর নিচ্ছি তেঁতুল আর নুন আর চিনি নিয়ে ভালো করে এটাকে মেখে নেব। আর ও আসলে মানে ভাবলাম আর কি ভাতটা রান্না করব, কারণ প্রেশার কুকারে ভাত না ঠান্ডা হয়ে গেলে খেতে একদমই ভালো লাগে না। তো ভাবলাম ও যখন আসবে তো ও চান করতে করতে আমার ভাতটা হয়ে যাবে। তো জানি না ও কখন আসবে, তো সেই জন্য ভাবলাম না এখন কিছু একটা খেতে হবে। তো ভাবলাম না টক জাতীয় কী খাবো, তো ভাবলাম যে টমেটো মাখা করি। আর আমার তো ভীষণ ভালো লাগে টমেটো মাখা খেতে, আর কার কার ভালো লাগে একটু বলবে আমাকে। আর বিশেষ করে আমার টকটা না খুব ভালো লাগে, বিশ্বাস করো মানে এত ভালো লাগে কি জানি জানি না। আর এ তেঁতুলটা কিন্তু অনেক দিন আগে, আমার ছেলে হওয়ার আগে তেঁতুলটা, আর এটা কিন্তু ভীষণ ভালো তেঁতুলটা, দেখতেই পাচ্ছ। আর এটার ফাইনাল লুকটা তো দেখতেই পাচ্ছ, খুব সুন্দর হয়েছে না? এটা খেতেও কিন্তু অসাধারণ হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো অনেকক্ষণ বাদে আবার তোমাদের সামনে আসলাম। কি বলতো, তখন তো তোমাদের সামনে আসার একটার দিকে আসলাম, এখন কিন্তু তিনটে বেজে গেছে বন্ধুরা। তো বর ফোন করে বলছে যে আমার আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে আর তুমি ভাত খেয়ে নাও। এবার তাড়াতাড়ি করে প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি, তো গরম গরম ভাত নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এটা ছেলের খিচুড়ি, আর ছিল শুটকির তরকারি ছিল, মানে শুটকি মাছের তরকারি ছিল, আর শাক ভাজি ছিল, আর মুলুর ডাঁটা দিয়ে ডাল দিয়ে। এটা কিন্তু কার কার প্রিয় একটু বলবে। এটা কিন্তু মানে অন্য অন্য অনেক রকমের রান্না করা যায় মুলুর ডাঁটাগুলো, আর ভীষণ ভালো লাগে খেতে। কার কার ভালো লাগে বলবে। আর আমার না ডাঁটা খেতে ভীষণই ভালো লাগে, জানি না আমি ডাঁটা একদম ফেলতে চাই না, সব ধরনের ডাঁটা আমি কোনো না কোনোভাবেই রান্না করি। এগুলো তো সর্ষে দিয়েও রান্না করলে খুবই টেস্টি হয়। তো যাই হোক, আমি এভাবেই রান্না করেছি আর খুব ভালো লাগে।
তো বন্ধুরা এখন ফোনে সাতটা বাজলো, আর তোমাদের সামনে আমি মানে আসবো আসবো করে আসতে পারিনি, ছেলের শরীরটাও হঠাৎ করে দেখি এবং খারাপ লাগছিল। ওর একদম চোখ দিয়ে পুরো জল পড়ছে, নাক দিয়ে জল পড়ছে, গাটা পুরো গরম, জানি না হঠাৎ করে কেন এমন হয়েছে। তারপর আমি দুপুরবেলা তোমাদেরকে তো শেয়ার করলাম যে টমেটো মাখা করে খেলাম, আর খাওয়ার পরে আমার যা পরিমাণে পেট ব্যথা শুরু হয়েছে বন্ধুরা কি বলবো। আর তোমাদের দাদাভাই এই তো দশ মিনিট হয়েছে ঘরে আসলো, তো ওর জন্য বসে বসে থাকতে থাকতে তখন একটা বাজলো, তখন আমি টমেটো মাখাটা খেলাম। সকালবেলা তেমন কিছুই, একদম সকাল সকালে চা আর ইয়ে খেয়ে নিয়েছিলাম, গোলা রুটি খেয়েছি নিলাম। তো দুপুরবেলা তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে, তো ভাবলাম যে একটু টমেটো মাখা করে খাই, ও আসলে তারপরে ভাতটা খাবো। তো ওকে ফোন করলাম, তো ও আস্তে আস্তে অনেকটা দেরি হবে বলছে বিকাল। তারপরে আমি তিনটের সময় ভাত খেলাম। তো ছেলের শরীরটা হঠাৎ করে এতটাই মানে ইয়ে করছিল, ও খুবই মানে আমার কোল থেকে নামতেই চাইছে না জানো। আজকে আমি সন্ধ্যাবাতি দিয়েছি, সন্ধ্যা হয়ে যাওয়ার প্রায় আধ ঘন্টা পরে দিয়েছি, ছেলে নামতেই চাইছে না। তো যাই হোক তোমাদের সামনে আর আসা হলো না। তো ছেলেকে একটু সেরেলাক খাওয়ালাম, আর তোমাদের দাদাভাইকে একটু মুড়ি চানাচুর দিলাম। ও আসলো, ও তো আজকে ভাত খায়নি সারাদিন, ও টিফিন খেয়েছে, জানি না কি খেয়েছে। ও দেখো ছেলে আবার পেছন দিয়ে নেমে যাচ্ছে। তো তোমার দাদাভাই এখন মাছ টাছ সবজি টবজি নিয়ে আসলো, ঘরের মধ্যে অনেকটাই সবজি ছিল তাও আবার নিয়ে আসলো। তো যাই হোক কখন ছেলের জন্য মাছ ভাজি করব, আর দুপুরবেলা তো খিচুড়ি করেছিলাম আছে। তো তোমাদের দাদাভাই মাছের তেল আনলো, তো মাছের তেলটা বেগুন দিয়ে রান্না করব। তো চলো বন্ধুরা রাতের বেলায় করে নিই, কারণ সকালবেলা তো পারবো না, আবার বর সকাল বেরিয়ে যাবে সেজন্য। তো চলো বন্ধুরা, দেখো ছেলেটা পারে পাপার কোল থেকে নামতো। এ কি গো তুমি শীতের ড্রেস পরোনি কেন? তো চলো বন্ধুরা ঘরটারগুলো গুছিয়ে নিই। আর দেখো এ দেখো ছেলে কি করছে, পুরো ঘর অগোছালো করে নিয়েছে। ও কি বলবো, ওকে কোলে নিয়ে বসে আছিলাম। আর আমারও আজকে টমেটো মাখাটা খালি পেটে খাওয়াতে মানে খুবই শরীরটা খারাপ করেছিল। তো চলো বন্ধুরা পরে তোমাদের সাথে কথা বলছি।
তো দেখো তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে আসলো বাঁধাকপি আর একটা পেঁপে নিয়ে আসলো, আর দেখো এখানে বেতের শাক নিয়ে আসলো। তো ওকে বলছি কেন যে বেতের শাক নিয়ে আসলে, আমাদের বাড়িতে তো বেতের শাক আছে। তো বলছে সস্তা পেয়েছি তাই নিয়ে আসলাম। তো যাই হোক এগুলো সব ফ্রিজে ঢুকিয়ে তারপরে এখানে আমি একটা বেগুন নিয়ে নেব, কারণ বেগুন কাঁচা লঙ্কা নিয়ে চলে যাব রান্নাঘরে। আজকে মাছের তেলটা করব, তোমাদেরকে তো বললামই মাছের তেল করব বেগুন দিয়ে। আর ছেলে আর বাবা এখানে খাচ্ছে চকলেট, আমাকে বলছে খাও, আমি বলি না আমি খাবো না, তোমরা খাও। এ দেখো রান্নাঘরে চলে আসলাম। তো এগুলোকে ভালো করে পরিষ্কার করে নেব, আর পরিষ্কার করে তারপর রান্নাটা বসিয়ে দেবো, তাড়াতাড়ি করে নেব। বেগুন নিয়ে নিয়েছি, বেগুন দিয়ে করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আমি এগুলো ভালো করে পরিষ্কার করে রান্নাটা বসিয়ে দিই, তাড়াতাড়ি করে হয়ে যাবে, ছেলেকে খাওয়াবো।
এই দেখো বন্ধুরা আমার মাছের তেল মোটামুটি হয়ে গেছে, আর তোমাদের সাথে আমি কিন্তু একটু শেয়ার করিনি। দেখো বেগুন দিয়ে মাছের তেলটা অলরেডি হয়ে যাচ্ছে। আর এখানে করেছি মাছ ভাজি, ছেলের জন্য আর বাবার জন্য করেছি। আর দুপুরে তো তরকারি আছে, তোমরা তো দেখলে অনেকখানি তরকারি রয়ে গেছে, অনেকটা ভাত রয়ে গেছে প্রেসার কুকারে। তো এখন তোমাদের দাদাভাইয়ের জন্য অল্প একটু করে ভাত রান্না করব। তো চলো বন্ধুরা, কিন্তু তেল বেরোচ্ছে বুঝতে পারছো।
তেল বেরোচ্ছে। আমার তো ভীষণ ভালো লাগে মাছের তেল খেতে, তাই তোমাদের দাদাভাই আমার জন্যই মাছের তেলটা নিয়ে আসে বিশেষ করে, ও অতটা খেতে ভালোবাসে না, আমি কিন্তু খুব ভালোবাসি। তো আজকে না ছেলে একদমই খিচুড়িটা খায়নি, তা দেখো খিচুড়িটা পুরোটাই রয়ে গেছে, তো ওটাকে একটু গরম করছি, জানি না খাবে কি না, শরীরটা এতটা খারাপ লাগছে হঠাৎ করে ছেলেটা, জানি না কেন এমন হলো। এখানে তো আমি বলেছি তোমাদেরকে মুলুর ডাঁটাগুলো দিয়ে ডাল দিয়ে করেছিলাম, কিন্তু খুবই স্বাদ হয়েছিল, কিন্তু আমার বরটা খায়নি, অনেকটা তরকারি রয়ে গেছে, দেখতে পাচ্ছ অনেকটা তরকারি রয়ে গেছে। এদিকে আবার শাক ভাজি রয়ে গেছে, রাতে আর শাক ভাজি খাবো না, ফ্রিজে উঠিয়ে রাখবো। তো এখানে মাছটা ভাজি করেছি, আর এখানে মাছের তেলটা করেছি। দেখো মাছের তেলটা দেখতে না খুব লোভনীয় হয়েছে। আর এখানে দেখো ঠান্ডা ভাতও রয়ে গেছে। এই খিচুড়িটা মানে ছেলেটা একদম খিচুড়ি খায়নি, কি বলবো বন্ধুরা, ভালো লাগে না। বাচ্চা টাচ্চা যদি শরীরটা খারাপ হয় না এমনিতেই ভালো লাগে। বসিয়ে দিয়েছি, এটা হতে থাকুক, আর আমি এদিকে ছেলেকে খাবারটা খাইয়ে দিই।
তো বন্ধুরা ছেলে কিন্তু ঘুমিয়ে পড়েছে, আর হঠাৎ করে ছেলেটার জ্বরটা মানে একশোর উপরে হয়ে গেছে। যাই হোক ছেলে কিন্তু খুবই কান্নাকাটি করেছে, মানে জ্বর জ্বর আসলো আর চোখ দিয়ে খালি জল পড়ছে হঠাৎ করে, জানি না। তো যাই হোক বন্ধুরা ছেলে ঘুমিয়ে পড়েছে, আর আমাদের কিন্তু এখনও খাওয়া হয়নি, খেতেও ইচ্ছে করছে না। ছেলেটা সকালবেলাও খায়নি, এখনও খায়নি। হঠাৎ করে জ্বরটা হয়ে গেছে, জানি না কেন কী থেকে এমন হয়ে গেছে, কিছু ভালো লাগে না। আর বাচ্চাদের যদি শরীরটা খারাপ হয় না একদম ভালো লাগে না, সত্যি কথা বলতে খেতেও ইচ্ছে করে না। তো যাই হোক বন্ধুরা, তো আমি কথা বলেছিলাম তোমাদের সামনে, কিন্তু আমার কথাগুলো অনেকটা মানে আস্তে আসলো, তো সেই জন্য মিউট করে আমি ভয়েস ওভারটাই দিচ্ছি, কারণ ছেলে ওইদিকে ঘুমাচ্ছিলো, সেই জন্য মনে হয় আস্তেই কথা বলেছি। তো যাই হোক বন্ধুরা আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। তো যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে দিও। নেক্সট ভিডিওতে ততক্ষণ আবার দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর সবাইকে টাটা আর বাই বাই।